একসাথে গোসল করা খাওয়া দাওয়া করা নতুন নতুন নামে ডাকা রূপের প্রশংসা করা আগে এসে সালাম দেওয়া কাদলে চোখের পানি মুছে দেয়া কি স্ত্রীদেরকে অসুস্থ অবস্থায় সঙ্গ দিয়ে তাদের মাথায় হাত বুলিয়ে দিয়ে সুরা পড়ে এবং নানা রকমের হাস্যকর ঘটনা বলে তাদেরকে একটু খুশি করা স্বামী স্ত্রী একসঙ্গে গোসল করবে কিনা রসুলসল্লাহ সাল্লামের যে সমস্ত সুন্নাগুলো আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্না যেই সুন্নাগুলো আমল করার মধ্য দিয়ে আমরা নিজেরা রসুলুল্লাহ সাল্লি সাল্লামের প্রকৃত উন্মত যেমন হতে পারি আমাদের সাংসারিক আমাদের সামাজিক প্রত্যেকটা জায়গায় এই সুন্নাগুলো স্টাবলিশড করে আমরা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের খাঁটি উম্মত হতে পারি যেমন পরিবারের সঙ্গে রসুল্লাহ সাল্লা সাল্লাম একসঙ্গে গোসল করতেন কখন ফরজ গোসল এক সঙ্গে যেমন করতেন শুধু এমনটাই না হাদিসের মধ্যে এটাও পাওয়া যায় যে আম্মাজান আয়েশা সিদ্দিকার আল্লাহ তাল আনহা অসুস্থ যখন থাকতেন তখন যেন আম্মাজানের মনটা কোনোভাবে এমন মনে না হয় কারণ অন্যান্য ধর্মাবলম্বী যেমন ইহুদিরা খ্রিস্টানরা নারীদের ওষুধ নারীদের অসুস্থতার সময়ে যখন প্রিয়র চলে অথবা মাসিক চলে হা এদা নারীদের সঙ্গে তারা দূরত্ব বজায় রাখত অসুস্থতাকালীন সময়ে নারীদের সাথে যাওয়া তাদের সঙ্গে একসঙ্গে খানা খাওয়া তাদের রান্নাবান্না খানা খাওয়া এগুলো থেকে সম্পূর্ণ নারীদেরকে দূরে রাখা হতো এতে করে সন্তানও বুঝত যে আমার আম্মা অসুস্থ হয়ে গেছে এই যে একটা ন্যাক্কার অসুন্দর আচরণ ইসলাম সৌন্দর্যতাকে প্রমোট করে নবীজি সাল্লাহ ইসলাম ওই সময় আরও বেশি সুন্দর আচরণ করতেন যদি কেউ বুঝতে না পারেন একসঙ্গে হার চিবাতেন আম্মাজানের চিবানো হার নবীজি চিবায় চিবায় খেতেন ঠিক যেই জায়গায় নবীজি সাল্লা আল ইসলাম তাকায় দেখতেন আম্মাজান কোথায় ঠোঁট লাগায় পানিটা পান করতেছেন একই জায়গায় ঠোঁট লাগায় নবীজি পানিটা পান করতেন এবং নবীজি সাল্লা ইসলাম আম্মাজানের সঙ্গে গোসল করতে গিয়ে বলতেন দানি, নি আকসিল আয়সা আগে আমাকে দাও আমি গোসল করি আম্মাজান বলতেন দানি, নি আকসিল নবী আগে আপনি আমারে দেন আমি গোসল করি সুবান আল্লাহাম তো আম্মাজান নিজেও এখানে নবীজির সঙ্গে একটা প্রতিযোগিতা করতেন এটি স্বামী আর স্ত্রীর একটি আনন্দগণ মুহূর্ত যে গোসলটাও যদি একসঙ্গে করা যায় এটা একটা সন্না আমরা এই সুন্না না শোনার কারণে অনেকে এটা শুনলে অবাক হয়ে যাব এবং আমাদের দেশে এটা সচরাচর সম্ভবও না তারপরেও সম্ভব হলে আপনার এটা আমল করবেন এটা রসুল্লা সন্না এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই রসুল করিম সাল্লা সালাম আম্মাজানদের মধ্য থেকে দুজনকে নিয়ে প্রতিদিন আবার একজনকে না দুজনকে লটারি করে এরপরে সাথে নিয়ে যাদের নাম উঠত দুজনকে নিয়ে সাথে করে নিয়ে নবিজুসাল্লি সাল্লাম ঘুরতে বের হতেন রাত্রিকালীন ফিরতেন আবার রাতি ফিরে তিনি দেখিয়ে দেখিয়ে বলতেন জাবালু নী হেব্ব না বা এই পাহাড়টার নাম অহুত পাহাড় এই পাহাড়কে নবী ভালোবাসি পাহাড়টা আমাদেরকে ভালোবাসে সুবান আল্লাহ রেহান তো এই জন্য নবিজুসল্লাহ ইসলামের মহাব্বতের রেখে যাওয়া ইতিহাসগুলো যখন আমরা বেশি বেশি অ্যানালাইসিস করব পড়ব সাংসারিক জীবনে দেখবেন সুখ চলে আসছে আম্মাজানদের সঙ্গে নবীজির কেমন আচরণ ছিল খুব বেশি ভালো ভালো খাবার দিতে পেরেছেন এমনটা না কয়েকটা মাস নবীজির এমন গিয়েছে একদিন খাবার থাকলে দ্বিতীয় দিন কোনো খাবার নেই পেটের ভিতরে ক্ষুধার যন্ত্রণায় কত কষ্ট কত যন্ত্রণা সহ্য করেছে আম্মাজানদের কাছ থেকে যখন জিজ্ঞাসা করা হয়েছে কোনো কিছু কি আছে উত্তর আসছে না বিজি কিছুই নাই কিন্তু কেন যেন কোনো অভিযোগ ছিল না কারণ ভালোবাসা ছিল নিরেট সেই ভালোবাসার জায়গাটা দিন দিন আমাদের কাছ থেকে উঠে যাচ্ছে সম্মানিত মুসল্লিয়ানের কেরম এই জায়গাটা আমরা আনার চেষ্টা করি পরিবারের স্ত্রীদেরকে প্রথমে নিজে গিয়ে সালাম দেওয়ার চেষ্টা করি স্যাক্রিফাইস তো অনেক করছেন এক্ষেত্রে আরও বেশি উদার হন সালাম দেন সুন্দর নাম ধরে ডাকেন স্ত্রী রূপের প্রশংসা করেন রূপবতী গুণবতী যত রকম যা বলা যায় দুনিয়া সবচেয়ে সুন্দরী সাল্লা সাল্লাম স্ত্রীদেরকে কাছে নিয়ে অসুস্থ হলে মাথায় হাত ভুলিয়ে দিতেন এবং চোখে পানি আসলে নবীজি আদর করে চোখের পানিগুলো মুছে দিতেন একদিন নবীজির ঘোড়াটা অনেক দূর চলে গেছে আম্মা জান আয়েশার ঘোড়াটা অনেক দূর চলে গেছে তো সাউদা রাদিয়াল্লা তাল আনহার ঘোড়াটা অনেক পিছনে পড়ে আস উনি কাঁদতেছেন বাড়িতে এসে যে আমার এরকম একটা ঘোড়া দিলেন মরা ধরা একটা ঘোরা এটা তো অনেক এই মরা ধরা একটা উঠ এই উঠটা অনেক পিছনে পড়ে গেছে আমার মন বড় খারাপ রসুলের কারিম সাল্লা সাল্লাম বললেন না মন খারাপ করো না এরকম চোখের পানিটা মুছে দিলেন মহাব্বত করে গল্প করলেন বলছে তুমি তো একটু গল্পই শুনতে চাইছিলা আমার সাথে যাওয়ার পথে একটু গল্প করবা তোমার উঠটা একটু ফাস্ট হবে যাও এখন আমি তোমাকে গল্প শোনাচ্ছি রসুল বসে মন খুলে কথা বললেন এই জন্য স্ত্রীদের সঙ্গে একটু সময় দেন আমরা ফোন নিয়ে এত সময় দেই বাচ্চারা পর্যন্ত আমাদের কাছ থেকে একটু সময় পায় না শুধু ফোন আর ফোন স্ত্রীর একটু সময় পায় না শুধু ফোনে আলাপ এই জন্য একটু সময় দেওয়ার চেষ্টা করে এবং স্ত্রী অসুস্থ হলে তার সাধ্য অনুযায়ী ফালাক ফু দিয়ে দিতেন এবং বলতেন আল্লাহ তোমার সুস্থ করে দিবে আম্মাজান জান আয়েশার হাতের ভিতরে একবার ভোমর কেটেছে প্রচন্ড ব্যথা নবীজি বললেন যাও একটু গরম পানি গরম দাও একদিকে গরম পানি গরম দেওয়া হলো দেখেন কি থিওরি নাবিজি সাল্লা সাল্লামে গরম পানি গরম দিয়ে যখন ঢালা হচ্ছে অন্য দিকে নবীজি সুরাই ফাঁতে পড়লেন আম্মাজন বলছি নবীজি তো ভালো হয়ে গেছে আল্লাহ আল্লাহাম সঙ্গে সঙ্গে আম্মাজন বলতেছে তাই তো সুরায় ফাঁতে পড়লি হইতো নবীজি বলছে না গরম পানিটাও দরকার সুরায় ফাতেও দরকার আমরা কিন্তু এখন ঠিকই চিকিৎসকের কাছে নিয়ে যাই কিন্তু ঘরে এনে এই যে বকাবাজি করি সারা জীবন ও এর বিয়ে করে আমার জীবন শেষ এ অস্বীকারে বিয়ে করে কোনো জীবনে সুখ পাইলাম না সব টাকা পয়সা নষ্ট হয়েছে এটা না বলে বরং স্বামী স্ত্রী দুজনেই মিলে আল্লাহর কাছে বলতে থাকেন আল্লাহ অসুস্থতা তো আপনি দেন আপনি সুস্থ করতে পারেন স্ত্রীর মাথায় ধরে বলেন তুমি চিন্তা করো না আল্লাহ তোমার সুস্থ করে দিবে আপনি দেখবেন নবীজির হাদিফ এবং কোরআনের বরকতে আল্লাহ ঠিকই সুস্থ করে দিয়েছেন আল্লাহ রাবুল আলমিনের কাছে সব সময়। স্বামী স্ত্রীর ভালোবাসা মহাব্বত বৃদ্ধির জন্য দোয়া করা কারণ শয়তানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ খুশি হওয়ার জায়গা এইটা যে স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে দিয়েছে এই জন্য একসাথে গোসল করা খাওয়া দাওয়া করা নতুন নতুন নামে ডাকা রূপের প্রশংসা করা আগে এসে সালাম দেওয়া কাঁদলে চোখের পানি মুছে দেয়া এমনকি স্ত্রীদেরকে অসুস্থ অবস্থায় সঙ্গ দিয়ে তাদের মাথায় হাত বুলিয়ে দিয়ে সুরা পড়ে এবং নানা রকমের হাস্যকর ঘটনা বলে তাদেরকে একটু খুশি করা এগুলো সব আল্লাহ আল্লাহজন আমাদেরকে মানার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ